নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা আগস্ট মাসে ডুয়ার্স ঘুরতে গিয়েছিলাম, সেখানকারই একটা রাত্রিবেলার দৃশ্য। এটা একটা রিসর্টের সিন সিনারি। রাত্রিবেলায় ভিডিওটা করার কারণ একটাই, আমার বড় মেয়ের বার্থডে, সেই কারণে রাত্রিরে ভিডিও করা। এই যে আমার ছোট নাতি, রাখেন রাত বারোটা বাজতে চলেছে, ওনার এখন সস ঢেলে পকোড়া খাওয়া চলছে, ও আর কোনো চিন্তা ভাবনা নাই। এদিকে বড় নাতি শুরু করে দিয়েছে, ওদিকে মায়ের জন্মদিনের সেলিব্রেশনের একটা চিন্তাভাবনা। এই যে হোটেলের গেটের সামনে বারোটা বাজার অপেক্ষা করছে আমার ছোট মেয়ে, ছোট মেয়ের বান্ধবী, তারপরে আমার বড় নাতি। এইবার হোটেলে ঢোকার ওদের সময় হলো, বারোটা বাজলেই ঢুকে পড়বে, টাইম কাছিয়ে গেছে, তো রেডি। এই ঢুকে পড়লো হোটেলের ভেতরে। বড় মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য দরজা খুলে ঢুকলো। এবার বড় মেয়ে কেক কাটার প্রস্তুতি চলছে।
পাকিস্তান থেকে এসছি আমি, ক্যামেরাম্যান, আমার দিকে তাকাও।
Happy birthday, happy birthday, happy birthday to you.
ওপর দিকে লাগাচ্ছ।
Happy birthday
To you.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
চলে গেছি আর এক জায়গায়। এখানকার গল্পটা বা ভিডিওটা আপনাদেরকে পরে জানাচ্ছি, কারণ এখনও প্রচুর হাতে ভিডিও, আমাদের ঘোরার ভিডিওগুলো কেবল শুরু করেছি। দু একটা প্রথমে দেখিয়েছিলাম, তারপরে একটু ব্যস্ততার কারণে ভিডিও করতে দেখাতে পারিনি। আজকে আবার নিয়ে এলাম, দেখুন ভালো লাগবে নিশ্চয়ই। এবার এখানে নাতি মায়ের কোলে বসে গেছে, হাততালি দিচ্ছে।
Happy birthday,
কি হলো কি হলো কি হলো?
চিনি আছে একটা।
এই দেখি দেখি
Happy
জল জল দেখা জল।
হয়েছে?
জল দাও, ঠান্ডা জল দাও।
দাও দাও, হাততালি দাও।
Happy birthday
Happy birthday to you. আসো বাবা, আসো।
happy birthday to you, happy birthday to you.
Happy
নতুন করে এটা সন্ধ্যের সিন, আর ডুয়ার্সেরটা দেখিয়েছিলাম রাত বারোটার পরে। তো এখানে আবার নতুন করে শুরু হয়েছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আজকে এখানেই হবে। তো যাই হোক, আপনারা দেখুন, আপনাদের সামনে নিয়ে এলাম। আমার তো ভালো লাগে এসব জিনিস, তো আমি একা দেখবো, আপনাদেরকেও শেয়ার করলাম। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে আপনারা নিশ্চয়ই একটা লাইক করে কমেন্টে জানিয়ে দিবেন। আর নতুন বন্ধুদেরকে বলবো যে আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আমার চ্যানেলটা একটু এগিয়ে যাবে।